ঘড়ির কাঁটা তখন রাত ২টা পেরিয়েছে, অথচ শরীফ এখনও জেগেছিল। জেগে থাকা শব্দটা ঠিক নয়, বলা ভালো সে শুয়েছিল চোখ খোলা রেখে, আর চেষ্টা করছিল বুঝতে যে শব্দটা সে শুনছে সেটা সত্যি নাকি তার নিজের মাথার ভেতর তৈরি হওয়া কোনো ভ্রান্তি। গত এক সপ্তাহ ধরে এই সমস্যাটা শুরু হয়েছে। ঠিক ঘুমানোর মুহূর্তে যখন শরীর ভারী হয়ে আসে আর মন ধীরে ধীরে নিয়ন্ত্রণ ছেড়ে দেয়, তখনই সে শুনতে পায় দরজার ওপাশ থেকে কেউ খুব আস্তে তার নাম ধরে ডাকছে, এমনভাবে যেন ডাকা মানুষটা জানে একটু জোরে ডাকলেই সে চমকে উঠবে। শরীফ প্রথম কয়েকদিন বিষয়টা এড়িয়ে গেছে, ভেবেছে নতুন জায়গা, নতুন বাড়ি, কাজের চাপ, এসব মিলেই হয়তো এমন হচ্ছে। সে একজন স্কুল শিক্ষক, বদলি হয়ে এই এলাকায় এসেছে মাসখানেক আগে। সরকারি কোয়ার্টারটা পুরনো, দেওয়ালে ফাটল, জানালার পাল্লা ভালো করে আটকায় না, রাতে বাতাস বইলে কাঠের শব্দ হয়। এসব সে জানত, কিন্তু নাম ধরে ডাকাটা, এই জায়গাতেই তার অস্বস্তি শুরু হয়েছিল। বাতাস নাম জানে না, কাঠও জানে না। সেই রাতে ডাকটা আগের চেয়ে স্পষ্ট ছিল, শরীফ। কণ্ঠটা পরিচিত, কিন্তু সে কাকে মনে করতে পারছে না। কণ্ঠে কোনো হুমকি নেই, কোনো ভয় দেখানোর চেষ্টা নেই, বরং এমন একটা স্বাভাবিকতা আছে যেন এই ডাকটা বহু বছর ধরে এই বাড়ির অংশ। শরীফ বিছানা থেকে উঠল না। সে জানত, উঠে দরজা খুললে সে এমন কিছুর মুখোমুখি হবে যেটা আর ভুলে থাকা যাবে না। মানুষ অনেক কিছুই সহ্য করতে পারে, কিন্তু একবার নিশ্চিত হয়ে গেলে যে সে একা নয়, তখন সহ্য করার শক্তিটা বদলে যায়। পরদিন স্কুলে সে মনোযোগ দিতে পারল না। ক্লাসে পড়াতে পড়াতে বারবার মনে হচ্ছিল পেছনের বেঞ্চে কেউ বসে আছে, তাকিয়ে আছে, অথচ ঘুরে তাকালেই সব স্বাভাবিক। সহকর্মীরা তার দিকে কৌতূহল নিয়ে তাকাচ্ছিল। নতুন জায়গায় এমন হয়, সবাই জানে। তবে স্কুলের পিয়ন একসময় খুব স্বাভাবিক ভঙ্গিতে বলে ফেলল যে এই কোয়ার্টারে আগে আরেকজন শিক্ষক থাকতেন, তিনিও নাকি ঘুমের সমস্যা নিয়ে ভুগতেন। কথাটা বলার সময় পিয়নের মুখে কোনো নাটকীয়তা ছিল না, যেন সে আবহাওয়ার খবর দিচ্ছে। শরীফ তখনই বুঝল এই সমস্যাটা একার নয়। রাতে আবার ডাক এলো। এবার শব্দটা শুধু দরজার কাছে নয়, মনে হল ঘরের ভেতরেই কোথাও দাঁড়িয়ে আছে। শরীফ চোখ বন্ধ করে শ্বাস নেওয়ার চেষ্টা করল, নিজের মনকে বোঝাতে চাইল যে ভয় পেলে চলবে না, ভয়কে জায়গা দিলে ভয় বড় হয়। কিন্তু ডাকটা থামল না, বরং নামের সঙ্গে সঙ্গে আরেকটা বাক্য যোগ হল, খুব নিচু স্বরে বলা, তুমি তো জানো আমাকে। এই বাক্যটাই তাকে বিছানা ছাড়তে বাধ্য করল, কারণ সে নিশ্চিত ছিল সে কাউকে জানে না যে রাত ২টায় তার নাম ধরে ডাকবে। দরজার সামনে দাঁড়িয়ে সে কয়েক সেকেন্ড অপেক্ষা করল। হাতের তালু ঘামছিল, বুকের ভেতর ধুকপুক শব্দ। সে ধীরে দরজা খুলল। বাইরে করিডোর খালি, লাইট জ্বলছে, কিন্তু কোনো মানুষের চিহ্ন নেই। তবু বাতাসে একটা অদ্ভুত ভারী গন্ধ ছিল, যেন পুরনো কাপড় আর ভেজা মাটির গন্ধ একসঙ্গে মিশে আছে। দরজা বন্ধ করে সে আবার বিছানায় ফিরল, কিন্তু ঘুম আর এলো না। মাথার ভেতর একটা প্রশ্ন ঘুরতে থাকল, তুমি তো জানো আমাকে, এই কথাটা কেন এত পরিচিত লাগছে?
ভোরের দিকে আধ ঘুমের মধ্যে তার মনে পড়ল অনেক পুরনো একটা দৃশ্য। স্কুল জীবনের সময় গ্রামের বাড়িতে তার ছোট চাচা হঠাৎ নিখোঁজ হয়ে গিয়েছিল। বাড়ির লোকজন বলেছিল সে নদীর দিকে গিয়েছিল, লাশ পাওয়া যায়নি। সেই ঘটনার পর তার বাবা একদিন খুব ক্লান্ত গলায় বলেছিলেন, কিছু মানুষ হারায় না, তারা শুধু ঠিকানাবিহীন হয়ে যায়। তখন কথাটার মানে সে বুঝতে পারেনি। দিন যত গেল, ডাক তত নিয়মিত হল, কখনো রাতে, কখনো ভোরে। ডাকের কণ্ঠ বদলাত না, কিন্তু তার কাছাকাছি আসার অনুভূতি বাড়ছিল, যেন যে মানুষটা ডাকছে সে ধীরে ধীরে ঘরের ভেতরে জায়গা করে নিচ্ছে। শরীফ এখন আর কাউকে কিছু বলত না। সে জানত এই ধরনের কথা বললে মানুষ আগে তার মানসিক অবস্থাই বিচার করবে। মফস্বলের মানুষ অতিপ্রাকৃতকে ভয় পায়, কিন্তু প্রকাশ্যে বিশ্বাস করতে চায় না। একদিন স্কুল থেকে ফিরে সে আলমারির নিচের ড্রয়ার খুলে দেখল সেখানে একটি পুরনো খাতা রাখা, যেটা সে আগে দেখেনি। খাতার পাতাগুলো হলুদ হয়ে গেছে, কাগজে স্যাঁতসেঁতে দাগ। হাতের লেখা পরিচিত নয়, কিন্তু ভাষাটা খুব সাধারণ। প্রথম পাতায় লেখা ছিল, যদি তুমি এটা পড়ো, তার মানে তুমি ডাক শুনছ। শরীফের হাত কাঁপতে শুরু করল। খাতার পরের পাতাগুলোতে লেখা ছিল দৈনন্দিন ঘটনার বর্ণনা, স্কুলে যাওয়ার কথা, ক্লাস নেওয়ার কথা, রাতে ঘুম না আসার কথা। এই ঘটনাগুলো তার নিজের জীবনের সঙ্গে আশ্চর্য রকম মিলে যাচ্ছিল। কিন্তু খাতার তারিখগুলো আজকের না, অনেক বছর আগের। খাতার শেষ দিকে এসে লেখা ঘন হয়ে গেছে। সেখানে বলা হয়েছে, ডাকটা প্রথমে খুব দূর থেকে আসে, তারপর ধীরে ধীরে কাছে আসে, আর একসময় মানুষ বুঝতে পারে ডাকটা আসলে বাইরে থেকে নয়, ভেতর থেকেই আসছে। শেষ পাতায় লেখা ছিল একটি নাম—নাসির, আর তার নিচে লাইনটা, আমি দরজা খুলেছি, এখন তুমিও খুলবে। সেই রাতে শরীফ আর অপেক্ষা করেনি। ডাক এলেই সে সাড়া দিল। দরজা খুলে করিডোরে বেরিয়ে সে অনুভব করল আলো আগের মতো নেই। লাইট জ্বলছে, কিন্তু আলোটা যেন ম্লান, ঠিক যেন বাস্তবের ওপর পাতলা একটা পর্দা টানা হয়েছে। করিডোরের শেষে একটা ছায়া দাঁড়িয়েছিল। ছায়াটা খুব স্পষ্ট নয়, কিন্তু মানুষের মতো দাঁড়িয়ে আছে, মুখ তার দিকে ফেরানো। শরীফ বুঝতে পারল এই ছায়ার সঙ্গে ভয় নয়, বরং এক ধরনের টান জড়িত। সে ধীরে এগোল। প্রতিটি পায়ের সঙ্গে তার নিজের স্মৃতিগুলো যেন ভারী হয়ে উঠছিল। মাথার ভেতরে অদ্ভুত চাপ। ছায়ার কাছে পৌঁছতেই সে অনুভব করল এটা কোনো অচেনা সত্তা নয়, বরং এমন কিছু যা তার জীবনের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত। ছায়ার ভেতর থেকে কণ্ঠ এলো, এবার আর ডাক নয়, বরং কথা। সে বলল যে এই কোয়ার্টার কখনো ফাঁকা ছিল না। এখানে যারা থেকেছে তারা সবাই কিছু না কিছু রেখে গেছে, অসমাপ্ত কথা, চাপা দুঃখ, অপূর্ণ সিদ্ধান্ত। নাসির ছিল সেই মানুষ যে প্রথমবার দরজা খুলেছিল, কারণ সে বিশ্বাস করেছিল সবকিছুর একটা ব্যাখ্যা দরকার। কিন্তু কিছু জিনিসের ব্যাখ্যা নয়, শুধু সাক্ষী দরকার।
পরদিন স্কুলে শরীফ আসেনি। কোয়ার্টারের দরজা খোলা ছিল, কিন্তু ভেতরে কেউ নেই। বিছানা গোছানো, কাপড় আলমারিতে রাখা, খাতা টেবিলের ওপর খোলা। পুলিশ এসে এটাকে নিখোঁজ বলে নথিভুক্ত করল। সহকর্মীরা বলল, সে হয়তো মানসিক চাপে ছিল। কেউ কেউ ফিসফিস করে বলল, এই কোয়ার্টারে থাকা উচিত হয়নি। কিন্তু রাত নামলে যারা দেরি করে বাড়ি ফেরে, তারা বলে ওই কোয়ার্টারের করিডরে এখনও মাঝে মাঝে আলো জ্বলে থাকে। আর কেউ কেউ শপথ করে বলে, খুব গভীর রাতে দরজার ওপাশ থেকে একজন পুরুষের কণ্ঠ শোনা যায়, খুব পরিচিত ভঙ্গিতে আরেকজনের নাম ধরে ডাকে, ঠিক যেমন একসময় শরীফের নাম ধরে ডাকা হয়েছিল।